তো দর্শক দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু রসগুলো সংগ্রহ করা হচ্ছে, একেবারে একেবারে নতুন গাছের রস, যেটা দুই হাজার পঁচিশ সালে আজকে অক্টোবর অক্টোবরের উনিশ তারিখ, অক্টোবর মাসের উনিশ তারিখ দেখতে পাচ্ছেন রসগুলো এক পাশে সংগ্রহ করা হচ্ছে, আর অন্য পাশে এই পাশে কিন্তু রসগুলো জাল করার জন্য খেজুরের রস থেকে খাঁটি গুড়গুলো তৈরি করার জন্য কিন্তু কার্যক্রম চলছে। তো সেটাও দেখাবো, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন রসগুলো কত সুন্দর, এটাতে একটু কম আছে, এই যে এইটাতে আছে মাশাআল্লাহ, এদিকে আছে বেশি। তো ভাই কিন্তু আরেকটা গাছ থেকে সংগ্রহ করলো রসটা,
প্রথম তো রস প্রথম ওজনে কম।
যেহেতু একেবারে প্রথম অবস্থায় দিয়েছে। তো যারা এই প্রথম গাছের দুই হাজার পঁচিশ সালের রসগুলো প্রথমেই মানে গুড়গুলো খেতে চান প্রথম অবস্থায় পিঠাপুলি বা বিভিন্ন কিছু দিয়ে, তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং প্রবাসী ভাইরা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। চ্যানেল মানে আমি নাজমুল হক আমার সাথে। তো দর্শক, রাজশাহী মানেই কিন্তু এই ঐতিহ্যবাহী খেজুর রস, খেজুরের রস এবং খেজুরের গুড়। শীত মানেই কিন্তু এই খেজুরের গুড় ছাড়া কিন্তু পিঠাপুলি একেবারে অসম্ভব হয়ে ওঠে। আর হচ্ছে যে গোটা বছর শেষে কিন্তু আপনারা ওই একটা দিন আনন্দ করে এই খেজুরের গুড়গুলো খেয়ে থাকেন, কিন্তু ভেজালের ভয়ে কিন্তু আপনারা খেতে পারেন না, যে কারণে একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে আপনারা কিন্তু এই গুড়গুলো সংগ্রহ করতে পারবেন সরাসরি আমার থেকে। আর যদি মনে করেন যে সরাসরি এখানে আসবেন আমাদের বাড়িতে বা আমাদের গ্রামে এসে কিন্তু আমরা আপনারা দেখে কিন্তু সরাসরিও নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো আসলে যে এখানে রসগুলো সংগ্রহ করা হচ্ছে এটা হলো এই ভাইয়ের রসগুলো। আর এদিকে আমি আরেকটা যে গুড়গুলো তৈরি করবে ইদ্রিস আলী চাচা এখানে, তার তার গুড় তৈরি করা ভিডিও করব। আমি একটু দেরি হওয়ার কারণে কিন্তু এখানে ভাইয়ের রসটা সংগ্রহ করা ভিডিও করছি আর কি।